Watch full episodes on Jio Hotstar.
আরে, হিমালয়ের সর্বশ্রেষ্ঠ কুংফু মাস্টার হিম নরেশ।
আপনি এখানে কবে এলেন?
আজই এসেছি। আমার নাতি টিমটিমকে পাওয়া যাচ্ছে না। এই তো কিছুদিন আগের কথা।
দাদু, মোটু পাতলুর কাছে যাব। আমি এক্ষুনি যাব, এক্ষুনি, এক্ষুনি যাব।
ও, তাহলে ওদের জন্য তোমার মন কেমন করছে? আমারও ওদের খুব দেখতে ইচ্ছা করছে। ওরা খুব ভালো মানুষ। মোটুর মতো কোনো শিষ্য আমি আর কখনো পাইনি।
তাহলে বলো না, বলো না কবে যাব?
শিগগিরই যাব, আমি ব্যবস্থা করছি, তুমি ততক্ষণে খেয়ে নাও।
চলো খেয়ে নেবে টিম টিম। আর কি যেন বলে ইংরেজিতে, জলদি জলদি চিটিং, তারপর গোয়িং টু স্লিপ।
চিটিং নয়, ইটিং, ইটিং বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো। হ্যাঁ।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছেড়ে দাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও।
দাদু।
মুখরির কথা অনুযায়ী চার হাতওয়ালা একটা দৈত্য টিম টিমকে তুলে নিয়ে গেছে। আমি ওকে অনেক খুঁজেছি, কিন্তু পাইনি।
আরে ওই দত্তটার চারটি হাত থাকুক বা 14টা, ও টিম টিমকে অপহরণ করে নিয়ে যাবার সাহস পেল কি করে?
আমি বুঝতে পারছি না এরকমটা কি করে হতে পারে। আমাদের পাহাড়ে দানবটা এলো কি করে? তারপর গ্রামের সবাইকে ছেড়ে দিয়ে টিম টিমকে কেন নিয়ে গেল? আমি পৌঁছানোর আগেই ও পালিয়ে গেছিল। গিয়ে দেখে টিম টিম নেই, তার সঙ্গে ওর পেন্টিং গুলোও নেই। তোমরা কি টিম টিমকে খুঁজতে আমাকে সাহায্য করবে?
আরে নিশ্চয় করব। টিম টিমের জন্য আমরা নিজের প্রাণ অব্দি লড়িয়ে দেব। কি বন্ধুরা?
তাহলে শীঘ্রই চলো, আমাদের আর এক মিনিটও দেরি করা উচিত নয়।
টিম টিম, তুমি যেখানে থাকো আমরা তোমার কাছে আসছি।
আচ্ছা, তোমার বলবো কি?